সবাইকে জহার আজকে আমরা পুরুলিয়া শহরে আকাশ হোটেল আদিবাসী কর্মী সমাজের সাথে আমাদের আজকে উপস্থিত আছেন আমার আদিবাসী কর্মী সমাজের কেন্দ্রীয় নেতা চন্দ্রশেখর মাহাতো সাথে আছে আমাদের কর্মী আন্দোলনের অন্যতম নেতা রাজেশ মাহাতো আমাদের আদিবাসী কর্মী সমাজের অন্যতম নেতা আরেকজন অনুপ মাহাতো সাথে অনেক সমস্ত সাথী বোঝে যাচ্ছে বিশেষ করে আজকে যে কথা বলছি আমি আপনারা অবশ্য শুনেছেন বা জানিয়েছেন কোনো মিডিয়ামের মাধ্যমে গত দশ তারিখে আমাদের ঝাড়গ্রাম কোটে আমাদের কুর্মী সম্প্রদায় এবং কুর্মী সংগঠনের নেতৃত্বের পর বাবুদের যে উকিল বাবুরা আইনি সহযোগিতা মানুষের করা দরকার কিংবা কারো ভুল হল সেই ভুলকে শুধরানোর তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে করা দরকার ছিল সেইখানে আমাদের নেতা রাজেশ মাহাতোর এর সঙ্গে আমাদের কেসের সাথে জড়িত ছিল সেই নেতৃত্ব আমাদের সাথেই আছে তার উপর হেনস্থা তার সাইকেলে সাইকেলের উপর হাওয়া খুলে তাকে অপমান করা হয় এবং আমাদের বলা সত্ত্বেও তাকে বলা হয়েছিল যে কি ব্যাপার আপনার বলুন কিন্তু তার কিছু বলে না এই বিষয়টাকে নিয়ে আমাদের বার অ্যাসোসিয়েশনের যতগুলো সংগঠন আছে প্রত্যেকটা সংগঠন লিখিতভাবে আবেদন জানানো যে আপনারা আমাদের উপর এই যে আঘাত কর্মী স্বাভিমানে কর্মী জাতির প্রতি যে আঘাত দিয়েছেন এই আঘাতের প্রতি আপনারা সুবিবেচনা করে আপনাদের জানান কিন্তু আজও পর্যন্ত অবধি জানানো হয় তাই আমরা পরিষ্কার কথা আগামী তিন তারিখে জুলাইয়ের তিন তারিখে আমরা আদিবাসী কর্মী সমাজ এবং এর সাথে সন্দারপুর টোটেলে ঘুমি একটা মঞ্চ সবাই আমরা ধিক্কার জানাবো সেই ধিক্কারেও যদি তাদের ঘুম না ভাঙে তাদের বিবেক যদি খুল না খুলায়। তাহলে পরিষ্কার কথা আমরা বন্ধুর একটু প্রস্তুত করবো না আমরা লিখিতভাবে এটা এর কাছেও আমরা জানা জানা হচ্ছে এসপির কাছেও জানানো হচ্ছে এবং তিন তারিখে আমরা আবার জানানোর জন্যেই যাচ্ছি সেদিন ভিক্ষার মিছিলে সব কিছু আমরা বলব সেদিন তাই আপনাদের কাছে আবেদন এবং সমস্ত সংগঠনের জাতি ধর্ম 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 নির্বিশেষে কেন একটা কোর্ট চত্বর কারো পৈতৃক এবং তাদের আমি বিশেষ করে বলবো কারণ মক্কেলদের জন্যেই তাদের উমেদগারি চল তো মক্কেলদের মক্কেলদের সেদিনে সেখানে ডেট ছিল কেসের ডেট থাকা সত্ত্বেও তার কেন করল এটা হল দুঃখিত কিন্তু আমরা আবেদন নিবেদন করার পরেও তখন কোনো কিছুদের ঘুমঘাম নেই তাই আগামী তিন তারিখে ভিক্ষার মিছিলে সবাইকে সমস্ত সংগঠনকে সমস্ত নেতৃত্বকে আসার দিন আবেদন জানাচ্ছি আমি নিজেও থাকছি সবাই থাকবেন এবং সমস্ত নেতৃত্বকে সবাইকে আবেদন জানাই আমি আমার বক্তব্য এবং আগামী কুড়ি তারিখে এই যে আমি কুড়ি সেপ্টেম্বরে আগামী কুড়ি সেপ্টেম্বরে যে রেল টেকার ডাকা হয়েছে যে আমাদের পাঁচ ছয় ফেব্রুয়ারি মুরগুমা ট্রেন কেছে পাহাড়ে যে ধর্মীয় সম্মেলনে পড়ে তাই আমরা বলবো রেল টেকাকে কেন্দ্র করে আপনারা সবাই আমাদের আদিবাসী পূর্ণী সমাজে ডাক্তার হচ্ছে কিন্তু যে আমাদের পুরনো যে টোটেমিক একটা মঞ্চের ছোটো টোটেমিক একটা মঞ্চের যে আমাদের সংগঠন ছিল তারাকেও আমরা আবেদন জানাচ্ছি সবাই কিন্তু আগামী কুড়ি সেপ্টেম্বর যে একশো জায়গায় রেল টেকা একশো জায়গায় রেল টেকায় আপনারা হন।